ভোলার গ্রামীণ অর্থনীতিতে বইছে পরিবর্তনের হাওয়া। আর এই পরিবর্তনের অন্যতম কারিগর ভেড়ার উন্নত জাত গাড়ল, যা নীরবে ঘটাচ্ছে সবুজ বিপ্লব, বদলে দিচ্ছে খামারিদের ভাগ্য।
জলবায়ু কৃষি অভিযোজনের জন্য যে কয়টি প্রাণীকে মূলত সবথেকে বেশি যুগ উপযোগী বা উপযুক্ত বলে ধারণা করা হয়, তার মধ্যে এই যে গাড়ল একটি অন্যতম প্রাণী। তো ভোলা অঞ্চলে আমরা ইতিপূর্বে কখনোই মূলত গাড়ল পালন করতে দেখিনি। মূলত গাড়ল হচ্ছে ভেড়ার একটি উন্নত জাত। এই যে গাড়লগুলো আমরা পালন করতে দেখছি, এটি ভোলার একটি বিস্তীর্ণ অঞ্চলে এ ধরনের গাড়লের পালন বর্তমানে শুরু হয়েছে।
এরই উজ্জ্বল দৃষ্টান্ত সদর উপজেলার পশ্চিম ইলিশা ইউনিয়নের বাসিন্দা মোহাম্মদ ফিরোজ।
আমাদের এখানেতে গাড়ল পালা যায়, এগুলো আমরা আগে জানতাম না। তখন জন উন্নয়নের লোক আসলো, এসে আমাদের এখানে দেখলো, দেখা বলল যে এখানে আপনারা যদি গাড়ল দিয়ে পালতে পারবেন। তখন আমি স্যার তুলে দিয়ে দেখেন, চেষ্টা করে আমরা দেখি যে পালা যায় কিনা আমাদের দেশে। তখন জন উন্নয়ন থেকে আমাকে আপনার 6টা গাগর দেয়। ওই গাগরগুলো আমি পালি। আজকে 2 বছর পরে হরাই আমার গাগরগুলো দিছিল। তো দেওয়ার পর আমি গাগরগুলো পালি পালি মোটামুটি দেখি যে আমার ওদের মানে আসা দেখে টেখে ইয়া টিয়া করে মোটামুটি ওদের সাহসে যে আমাদের গাগর পাইলে মোটামুটি ভালোই আমার মোটামুটি লাভটাভ আসে। এখন বর্তমানে আমার 20 থেকে 25টা গাগর আছে।
মাত্র ৬টি গাড়ল দিয়ে খামার শুরু করে গত 2 বছরেই তিনি আয় করেছেন লক্ষাধিক টাকা। বর্তমানে তার খামারে ছোট বড় মিলিয়ে গাড়লের সংখ্যা ২৫টি।
গাগর কিনতে আসে, নেয়, যেমন মনপুরার এক লোকে নিচে আমাদের 5টা নিয়ে, সেখানে সে একটা খামার দেওয়ানোর ব্যবস্থা করতেছে বেশি। আবার আমিও মোটামুটি সে গাগর দিয়ে মোটামুটি আছে। আর বিভিন্ন মানুষ আসে আমার গাগর নেওয়ার জন্য। এখন আমার যা হয় আমি নিজে রাখার জন্য, আগে আমার রাখার জন্য রাখা 2-4টা পেয়েছি মানুষের কাছে। অনেক মানুষ আসে আমার গাগরের জন্য, কিন্তু আমি দিতে পারতেছি না, কারণ আমার কাছে মাল কম, এই জন্য দিতে পারতেছি না। কারণ আমার তো নিজেরটা রাখি না, আমি অন্যখানে ব্যস্ত হবে।
ফিরোজের এই সাফল্য এখন এলাকার অন্যদের জন্য অনুপ্রেরণা। ফিরোজের দেখানো পথে হেঁটে এখন স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখছেন একই এলাকার দুলাল মোল্লা, কাচিয়া ইউনিয়নের আব্দুল মালেক এবং বাপ্তা ইউনিয়নের সোহাগের মতো আরও অনেকেই।
আর আমার ভবিষ্যৎ আরও বাড়ানোর খেয়াল, আমার ভবিষ্যতে উদ্যোগ আছে যে আমি 300 গাগর মানে একটা টার্গেট আছে আমি।
খামারিদের এমন ব্যক্তিগত উদ্যোগের পালে বাড়তি হাওয়া দিয়েছে বিভিন্ন উন্নয়ন সহযোগী সংস্থার সহায়তা। বিশেষ করে গ্রামীণ জন উন্নয়ন সংস্থার RMTP project খামারিদের মাঝে গাড়ল বিতরণ করেছে, যারই একজন উদ্যমী সদস্য ছিলেন ফিরোজ।
আচ্ছা, গ্রামীণ জন উন্নয়ন সংস্থার RMT প্রকল্পের মাধ্যমে আমরা ভোলা, পটুয়াখালী এবং বরিশাল জেলায় আমরা খামারিকে আমরা গাড়ল দিয়েছি এবং এই গাড়ল পালনের জন্য আমরা যে টেকনিক্যাল সহযোগিতা এবং চিকিৎসা সেবা প্রয়োজন আমাদের ডাক্তাররা সেটা তাদেরকে নিয়মিত দিয়ে যাচ্ছে, যার কারণে এই ভোলা অঞ্চলে গাড়লের যে একটা এই লালন পালনের জন্য যে একটা সুবিধা রয়েছে এর মাধ্যমে এরা সফল হতে পারে, এটা আমরা বাস্তবায়ন করতে সক্ষম হয়েছি। আশা করি এই গাড়ল পালনের এইটা দেখা দেখি আরও এই অঞ্চলের মানুষ গাড়ল পালনে উৎসাহিত হবে এবং এর ধারাবাহিকতা এই অঞ্চলে মাংসের চাহিদা পূরণ হবে।
কেবল উন্নয়ন সংস্থা নয়, গাড়ল পালনের এই উদ্যোগে খামারিদের পাশে দাঁড়িয়েছে প্রাণী সম্পদ বিভাগও।
ভোলা জেলায় ভেড়ার একটি প্রজাতি গারল পালন হচ্ছে। অনেকে বিভিন্ন উৎস থেকে গারল পাচ্ছে এবং গারল পালন করেছে। গারল পালন করলে গারলের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, গারল বংশবৃদ্ধি ক্ষমতাও বেশি এবং গ্রোথ রেট বৃদ্ধির হারও বেশি। সেই হিসাবে গারলের এক উজ্জ্বল সম্ভাবনা রয়ে গেছে। ভোলাতে প্রচুর পরিমাণে চর অঞ্চল রয়ে গেছে, এই জন্য গারল পালার একটা সমূহ সম্ভাবনা রয়ে গেছে। যারা গারল পালতেছে তাদের জন্য আমি সাধুবাদ জানাচ্ছি এবং তাদেরকে যত প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে যে ধরনের সাপোর্ট আছে সে ধরনের সাপোর্ট দিতে।
বিশেষজ্ঞ আর উদ্যোক্তারা বলছেন, সঠিক পরিচর্যা আর সরকারি বেসরকারি উদ্যোগ অব্যাহত থাকলে ভোলা অঞ্চলে গাড়ল পালনই হতে পারে দারিদ্র্য জয়ের অন্যতম হাতিয়ার।
আশা করা যাচ্ছে যে এই গাড়ল পালনের মাধ্যমে ভোলা অঞ্চলে নতুন করে জলবায়ু সহিষ্ণু যে প্রাণীগুলো আছে সেই প্রাণীগুলো পালনের একটা যাত্রা শুরু হবে, এমনটাই মত এই খাত সংশ্লিষ্টদের। মোহাম্মদ সামিরুজ্জামান সামির, Channel 21, ভোলা।